সেই ছাত্র সৈনিকে বিশেষ করে আছেন মন্ডলুজি আছেন শহীদ সাহেবের সম্মানিত পিতা সফিক ভাই তার প্রতি আমাদের শ্রদ্ধা সালাম এবং মানিকগঞ্জ বাসীকে যারা গত 16 বছর ধরে এই অঞ্চলে গণতন্ত্রের জন্য লড়াই করছেন আন্দোলন সংগ্রাম করেছেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন সুষ্ঠ ভোট এবং নির্বাচনের দাবিতে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কথা বলেছেন লড়াই করেছেন সেটা আপনি বিএনপির ব্যানারে করে থাকেন জামাতের ব্যানারে করে থাকেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে করে থাকেন যেই ব্যানারে করে থাকেন প্রত্যেকটা ব্যানারের পলতে পালতে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আপনাদের যে শক্ত উচ্চারণ ছিল আজকে শ্রদ্ধার সাথে সেই লক্ষ্য লক্ষ মসলুম যোদ্ধাদেরকে আমরা শহীদ শ্রদ্ধার সাথে স্মরণ করছি একই ভাবে যারা হাজার হাজার মিথ্যা মামলায় বিভিন্ন দলের নেতা কর্মীরা যারা জেল খেটেছেন রিমান্ডে থেকেছেন ক্রস ফায়ারের শিকার হয়েছে যাদেরকে এখনো হাজিরা ফেলে দিতে লক্ষ লক্ষ টাকা পুঁজি সঞ্চয় ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা আমাদের পূর্ববর্তী বক্তা মাইগঞ্জের আমাদের এই পার্টির প্রধান সমন্বয়ক জমি রাইটলি বলে গেছে গণ অভ্যুত্থান যে কারণে হয়ে গেছে সেই কারণ থেকে আমরা ক্রমান্বয়ে অনেক দূরে সরে যাচ্ছি বলে মনে হচ্ছে তাই একটা জিনিস মাথায় রাখতে হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের সময় উনি ওনার সাড়ে তিন চার বছরের আমলে বারবার কাজে কর্মে কথায় এবং আচরণ দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই বাংলাদেশের লাল সবুজের পতাকার প্রধানতম শত্রু কারা তাদের বিরুদ্ধে কোন শকুনের চোখ রাঙালির বিরুদ্ধে বারবার আমাদেরকে লড়াই করতে হয়েছে কোন শকুনরা আমাদের সীমান্তে আমাদের শ্রদ্ধার অংশ দাঁড় হয়ে বন্ধুরূপে বারবার এসে চিরের মতো করে শিকার করে আমার সম্পদ নিয়ে যাবে কোন শকুনরা বাংলাদেশে ভিন্ন ভিন্ন নামে ট্রানজিটের নামে আমার স্বাধীনতাকে তুল্য করে কোন শকুনেরা চিল হয়ে আমার দেশের ট্রানজিটের নামে এবার থেকে ওপার তার সম্পত্তি ধারণ করছে এক টাকা ট্রানজিট ফি দেওয়া যারা সম্মানজনক মনে করে না সেই শকুনদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বারবার এই দেশের মানুষকে স্মরণ করিয়ে দিয়েছিলেন ঠিক একইভাবে গত বছরের ছত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশের গ্রাম ছেলেরা বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত রূপসা থেকে পাথরিয়াতে প্রান্তে প্রান্তে মহল্লায় মহল্লায় আমাদের মতো আসমান থেকে নেমে এসে আবু সাইদ হয়ে বুক চিটিয়ে বলে দিয়েছিল দিল্লির আধিপত্য বাক্যে আমরা মানবো না আগেও মানি নাই ভবিষ্যতেও মানবো না এই মারানোর প্রশ্নে শুধু মানিক বংশা বাংলাদেশের কোন স্বাধীনতা কামী কোন সুপুরুষ

ইতিহাস যেমন আছে आजादी হারিয়ে পরাধীন হওয়ার ইতিহাসও কিন্তু পৃথিবীর মানচিত্রে আছে বেশি দূরে যেতে হবে না ভারতের ভিতর সিকিউর দিকে তাকান পর্যন্ত পর্যন্তটা একটি স্বাধীন রাষ্ট্র ছিল হায়দ্রাবাদের দিকে তাকান শত শত বছর ধরে এই ভারত বর্ষের শক্তি ধরি মহারাজা ছিল ভূবলের দিকে তাকান বিহার স্বাধীন রাষ্ট্র ছিল পাঞ্জাবের দিকে তাকান স্বাধীন প্রদেশ ছিল ছোলা ও রেট টিকে তাকন ভোট টিকে তাকন এই রকম শত শত ব্রিটিশ স্টেটে কি হল কত 100 বছরের ভিতরে কত 80 বছরের ভিতরে ভারত কিভাবে দখল করে নিয়েছে সেই ইতিহাস যদি আপনি না জানেন তাহলে মনে রাখতেন নিজের অদান্তে আত্ম স্বাধীনতা বিক্রি করে দেবে আপনার ভোটে নির্বাচিত এমপি মুক্তিরা বিভিন্ন ব্যানারেBarnes আসে জাতিগত আমাদের কথা বলবে ইসলামী মূল্যবোধের কথা বলবে আবার আমি আজ ব্রিটিশ প্রিয় রহমানের কথাও বলবে এসামের টাকা শুধু হাসিনা পায় না বাংলাদেশের বর্তমানে অনেক রাজনৈতিক পারে অনেক রাজনৈতিক নেতারা এইসামের টাকায় ব্যবসা করছেন খাচ্ছেন পাচ্ছেন সেইমদেরকে দেশে বিদেশে পাড়ছেন অতএব এই কথাটা মাথায় রাখতে হবে 1755 সালের 23 জুন কিভাবে এই স্বাধীন নবীন বাংলার পতন

যদিও কিজন এই বাংলাদেশ স্বাধীন থাকবে সিকিম হবে না ভুটান হবে না নেপাল হবে না হাজার আমরা কেন বলছি যে পুরাতন বন্দোবস্তের বদলে বাংলাদেশে নতুন রাষ্ট্র রাষ্ট্র কাঠামো গঠন করা দরকার নতুন রাজনীতির প্রয়োজন হয়ে পড়েছে তার প্রধান কারণ হচ্ছে আপনারা জানেন যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই করেই গত বছর আপনারা দলের দ্বারা এবং দল ছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাকে মাঠে নেমে এসেছিলেন মাত্ৰ বাংলাদেশের আযাদীর প্রশ্নে না বাংলাদেশকে স্বাধীন রাখার প্রশ্ন এবং এই রাষ্ট্রটাকে রাষ্ট্র বানানোর প্রশ্নে আপনাদের মনে থাকবার কথা স্বাধীনতার ঘোষণাপত্রে 1971 সালের 17 এপ্রিল আমাদের প্রবাসী সরকার যেই ঘোষণাপত্র পাঠ করেছিল সেখানে আমাদের স্বপ্নের রাষ্ট্রের কথা বলা ছিল যে এই রাষ্ট্রটা পরিচালিত হবে বিশেষ ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপর ভিত্তি করে কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাষ্ট্রের পর্দে পর্দে যদি আপনি তাকান আপনার বাসা থেকে বের হওয়ার পরে আপনি যে রাস্তায় হাঁটেন সেই রাস্তাটা কেন আপনাকে অ্যাক্সিডেন্টের পর দিকে ফেলে দেয় কেন বাংলাদেশে প্রতি মাসে সাতশো আটশো নাগরিক শুধুমাত্র মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায় কেন বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ অ্যাক্সিডেন্টে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে কেন বাংলাদেশের এখনো চল্লিশ পঞ্চাশ শতাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে আপনাদের চারপাশে প্রচুর সরকারি অফিস আছে কোন সরকারি অফিসে ঘুষ লেনদেন ছাড়া আপনারা কেন সেবা পাচ্ছেন না আপনার বাড়ির সামনে ড্রেনে ময়লার পানি বৃষ্টির পানি সুয়েজের পানি একাকার হয়ে যাচ্ছে আপনার এই মানিকগঞ্জে তো ব্রিটিশ পিরিয়ড থেকে মন্ত্রীরা ছিলেন প্রত্যেক দলের মন্ত্রী ছিল এই মানিকগঞ্জে তাহলে কেন মানিকগঞ্জ আজকে অবহেলিত কেন আপনাদের রাস্তাঘাটের চারপাশ এখন থাকা দূর অবস্থা আছে কেন মানিকগঞ্জের স্কুল কলেজে বেহাল রাখা কেন মানিকগঞ্জের প্রত্যেকটা পরিবারে আজকে বেকারত্বের অভিশাপ ঢুকছে মাদক কেন মাদক এইখানে মাদক এবং চাঁদাবাজিতে সিন্ডিকেট ভরে গেছে আপনাদের খোলা জায়গাগুলোতে মাদকের সংসদ বসে সংসদের চকি বসে ওই চকিতে ঘুষের আর লেনদেন হয় রাতের বেলার চাঁদায় এই রকম মা বাংলাদেশ করবার জন্য তো এই বাংলাদেশ স্বাস্থ্য স্বাধীন হয় নাই অতএব এই সামনে যে বিদেশে গিয়ে লেখাপড়া করতে পারে কিন্তু আমরা কেন আমাদের ছেলে মেয়েদেরকে স্থানীয় ভালো স্কুল কলেজে পড়াতে পারি না আজকেও দেখবেন বাংলাদেশের বহু রাজনৈতিক দলের নেতারা সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে কিন্তু আপনার সদর হাসপাতালে গিয়ে দেখেন মানিকগঞ্জের সদর হাসপাতালে